বাগেরহাট জেলা নিয়ে নির্বাচন কমিশন ও সরকার বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। অচিরেই যে একটি সিট বিলুপ্ত করা হয়েছে, আমরা চাই খুব তাড়াতাড়ি এই সরকার এবং নির্বাচন কমিশন তাদের ভুল বুঝতে পারবে এবং এই যে প্রস্তাবিত যে সিটের ব্যাপারে গেজেট প্রকাশের জন্য দিয়েছে সেটা প্রত্যাহার করবেন এবং বাগেরহাট জেলায় চারটি সিট থাকবে এই প্রত্যাশা করছি। আপনারা জানেন, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলার কাউন্সিল চলছে, তারই প্রেক্ষিতে বাগেরহাট চার, মোড়লগঞ্জ এবং শরণখোলায় কাউন্সিল চলছে। থানা শরণখোলা ও পৌর মোড়লগঞ্জ ইতিমধ্যে কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। যারই প্রেক্ষিপটে আমরা ব্যাপকভাবে জনগণের সাড়া নিয়ে জননেতা জনাব শিকদার ফরিদুল ইসলাম ও আসাদুজ্জামান মিলন অনেক ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। আমি তাদের শুভকামনা জানাই। সাথে সাথে শরণখোলায় আনোয়ার পঞ্চায়েত সহ সকলেই যাদেরকে আমরা নির্বাচিত করেছি, তারা মাঠের কর্মী ছিল, তারাও ব্যাপক ভোটে নির্বাচিত হয়েছে। আমি তাদেরও সাধুবাদ জানাই। আসছে আগামীতে মোড়লগঞ্জের উপজেলা কাউন্সিল অধিবেশনে ইতিমধ্যে আমরা একটি সমর্থন দিয়েছি, যে সমর্থনের প্রেক্ষিতে জননেতা জনাব শহীদুল হক বাবুল এবং রাসেল আল ইসলামকে সাধারণ সম্পাদক ও শহীদুল হক বাবুলকে সভাপতি পদে আমি সকলের কাছে বিনয়ের সাথে ভোট চাচ্ছি, কারণ এরা বিগত দিনে মাঠে ছিল এবং আগামী দিনেও মাঠে থাকবে এই প্রত্যাশা করছি। হামলা মামলা গুম শিকার হয়ে শহীদুল হক বাবুল এই মোড়লগঞ্জের নেতৃত্ব দিয়েছেন, তেমনি রাসেল আল ইসলামও একই অবস্থায় হামলা মামলার গুম শিকার হয়ে এই মোড়লগঞ্জের নেতৃত্ব দিয়েছেন, মোড়লগঞ্জ থেকে একদম ঢাকা পর্যন্ত। এই নবীন এবং প্রবীণ এর সমন্বয় যে কমিটিটি আমরা মোড়লগঞ্জে উপহার দিব এবং এই কমিটির ইনশাল্লাহ সকলের ভোট পেয়ে হবে এবং এদের পরিচালনার জন্য আমাদের সাথে আছেন নির্বাচন পরিচালনায় রাসেল এবং বাবুলের সমর্থনে জননেতা জনাব শেখ ফরিদুল ইসলাম সাহেব, উনি আপনাদের কাছে এখন কথা বলবেন। শিকদার ফরিদুল ইসলাম সাহেব, সভাপতি পৌর বিএনপি, উনি আপনাদের সাথে এখন কথা বলবেন এ বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইরা, নির্বাচনটি আগামী যে থানা কাউন্সিল হতে যাচ্ছে, যদিও এটি থানার কাউন্সিল, কিন্তু আমরা পৌরসভা এবং থানা আমরা রিলেটেড। আমরা থানার থেকে আমরা শহীদুল হক বাবুল এবং সেক্রেটারি পদে রাসেল আল ইসলাম, ইতিমধ্যে রাসেল আল ইসলাম, শহীদুল হক বাবুল তাদের কর্মকাণ্ড দিয়ে ষোলো ইউনিয়নে যে একটি অবস্থান সৃষ্টি করেছে, আমাদের প্রতিপক্ষ প্রতিপক্ষ বলবো না, আমাদের অন্য যা ভাইরা নির্বাচন করছে তারা একটু সংকুচিত হয়েছে, কারণ আমরা মোরেলগঞ্জ পৌরসভায় প্যানেল আকারে আমরা জিতেছি, আবার শরণখোলায় আমরা প্যানেল আকারে জিতেছি এবং আগামী দিনে থানা কাউন্সিলে আমাদের শহীদুল হক বাবুল এবং রাসেল আল ইসলাম অবশ্যই জয়যুক্ত হবে। আপনারা যারা কাউন্সিলর বৃন্দ আছেন, আপনারা নিশ্চিন্তে আপনারা আসবেন, আপনারা এসে এই প্যানেলটিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর আমি যে অ্যাডভান্স এই কথাটি বললাম যে আমাদের জয়যুক্ত জয়লাভ করবে, এর বিভিন্ন কারণ আছে। শুধুমাত্র একটি কথাই বলতে চাই যে এই ষোলো সতেরো বছর কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে এই শহীদুল হক বাবুল, আমি শিকদার ফরিদুল ইসলাম বা এখানে যারা নেতৃবৃন্দরা এখানে বসা আছেন এরাই মাঠে ছিলেন এবং এই রাসেল আল ইসলাম এবং শহীদুল হক বাবুল এরা মাঠে ছিলেন। সুতরাং সাধারণ কর্মীরা মাঠ পর্যায়ে নেতৃবৃন্দকেই ভোট দেবে আগামী দিনে। সুতরাং আপনারা আসবেন, আপনাদের আগামী যে ডেটই পড়ুক, খুব স্বল্প সময়ের মধ্যে ডেট পড়বে, সেই ডেটে আপনারা সকলে সকল কাউন্সিলর বৃন্দরা উপস্থিত হয়ে এই প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আগামী দিনে কাজী খায়রুজ্জামান শিপনের হাতকে শক্তিশালী করবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অবশ্যই অবগত আছেন বাগেরহাট চার নির্বাচনী আসন নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, আমরা আন্দোলনের মাধ্যমে সেই ষড়যন্ত্রকে প্রতিহত করব। এখানে বিগত দিনে কাজী খায়রুজ্জামান শিপন নমিনেশন পেয়েছিল, আগামী দিনেও এই বাগেরহাট চারে কাজী খায়রুজ্জামান শিপন নমিনেশন পাবে এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আসছে আগামী সপ্তাহের মধ্যেই মনে হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোড়লগঞ্জ উপজেলা কাউন্সিল হবে। এই কাউন্সিলে আমাদের মনোনীত, আমাদের সমর্থিত বাবুল, শহীদুল হক বাবুল এবং রাসেল আল ইসলাম, এই দুজনকে আমরা সমর্থন দিয়েছি। কেননা বিগত দিনে তারা রাজনীতি করেছে, রাজনীতির মাঠে ছিল, ময়দানে ছিল, দুর্দিনে এরা সাথী ছিল সাধারণ কর্মীদের এবং সাধারণ কর্মীদের পাশে ছিল এই বাবুল এবং রাসেল। অতএব যারা আমি সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলবো, আগামী কাউন্সিলে তারা যেন অবশ্যই রাসেল আল ইসলাম এবং শহীদুল হক বাবুলকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুরা,
নির্বাচিত হয়েছে।
আপনারা সবাই অবগত আছেন মোড়লগঞ্জবাসী যে আগামী কিছুদিনের মধ্যেই আমাদের মোড়লগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হবে। এই কাউন্সিল অধিবেশনে প্রতিযোগিতা করতে যাচ্ছেন মোড়লগঞ্জ উপজেলার বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, বারবার।